সম্প্রতি একটি গল্প পড়েছি। এই গল্পটি যদি আপনারা শোনেন তাহলে আজকের পর থেকে আপনার নিজেকে আর কখনো মূল্যহীন মনে হবে না। তাহলে শুরু করা যাক। একদিন একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে নিজের বক্তব্য রাখতে যান। তিনি বক্তব্য রাখতে গিয়ে কিছুক্ষণ পর একটি পাঁচশো টাকার নোট ব্যাগ থেকে বের করে নিয়ে বলেন, হাতে করে উঁচু করে, এই টাকাটি কে কে নিতে চান? সবাই হাত তোলে। কিছুক্ষণ পর তিনি সেই টাকাটিকে হাতের মধ্যে দুমড়ে মুচড়ে নিয়ে আবার উঁচু করে বলেন, এই টাকাটি এবার কে কে নিতে চান? তখনও সবাই হাত তোলে। তিনি কিছুক্ষণ পর সেই টাকাটিকে পায়ের নিচে ফেলে ধুলো বালি নোংরা লাগিয়ে সেই টাকাটি আবার উঁচু করে নিয়ে বলেন, এই টাকাটি কে কে নিতে চান? তখনও সবাই হাত তোলে। তখন সেই স্পিকারটি জিজ্ঞাসা করেন, আচ্ছা এই টাকাটা আপনারা কেন নেবেন? এই পাঁচশো টাকার নোটটিতে তো ধুলো বালি নোংরা লেগে আছে না? তখন সবাই বলে, ধুলো বালি নোংরা লাগলেও টাকাটি মূল্যহীন নয়। ঠিক তেমনই আপনার জীবনে খারাপ ভালো কষ্ট যন্ত্রণা বেদনা অনেক কিছুই আসবে, তা বলে আপনি মূল্যহীন নন। যে আপনার মূল্যায়ন করতে পারবে সে শেষ পর্যন্ত আপনার সঙ্গে থাকবে, আর যে আপনার মূল্যায়ন করতে পারবে না সে মাঝপথেই আপনাকে বিনা কারণে ছেড়ে চলে যাবে। তাই কারোর জন্য কখনো কষ্ট পেয়ে দুঃখে যন্ত্রণায় নিজেকে না কষ্ট দিয়ে নিজের মূল্য নিজেই করতে শিখুন, যদি অন্য কেউ না করে তবেই।